আমার বন্ধু রাশেদ, মোহাম্মদ জাফর ইকবাল, পর্ব ৩। বৃহস্পতিবার দুপুরে স্কুলে ছুটি হয়ে গেলে আমি রাশেদকে বললাম, আমাদের পাড়ায় যাবি? কি আছে তোদের পাড়ায়? আমরা আছি। আমরা কারা? আমি, ফজলু, দিলীপ, আশরাফও আছে। ফজলু মনে করিয়ে দিল, কাদেরও আছে। আমি হি হি করে হেসে বললাম, কাদের আর কোনোদিন তোর ধারে কাছে আসবে না। রাশেদ মাথা নেড়ে বলল, তা ঠিক। আমি আবার জিজ্ঞেস করলাম, যাবি আমাদের সাথে? তোরা কি করিস? খেলি, ডাকাতি ডাকাতি খেলি। একটা কারখানা আছে, সেটাতেও খেলি। কারখানা? কিসের কারখানা? আমি গম্ভীর হয়ে বললাম, এখনো ঠিক করি নাই, গাড়ির কারখানা না হয় ওষুধের কারখানা হবে। এখন অবশ্যই খালি বিস্কুটের। রাশেদ চোখ বড় বড় করে বলল, তোরা বিস্কুট বানাতে পারিস? কি দিয়ে বানাস? মিছিমিছি বিস্কুট? না না, সত্যি বিস্কুট। দিলীপ ঠোঁট উল্টিয়ে বলল, বিস্কুটটা কচু, আটার মাঝে চিনি মিশিয়ে চুলার মাঝে গরম করলেই যেন বিস্কুট হয়। আমি বললাম, একেবারেই সব হবে নাকি? আস্তে আস্তে হবে। দিলীপ আবার মুখ পাকা করে বলল, মিষ্টি রুটির মতো খেতে, হ্যাকথু। ফজলু একাই সবগুলো বিস্কুট খেয়ে ফেলেছিল। দিলীপের কথা শুনে গরম হয়ে বলল, হ্যাকথু মানে? খেয়ে দেখেছিস? রুটির মতো নরম, লুতা লুতা, ময়লা কালো। আমি বাধা দিয়ে বললাম, খাবার সোডা দিতে হবে পরের বার, খাবার সোডা দিলে মুচমুচে হয়। ফজলু বলল, আটা না দিয়ে ময়দা দিতে হবে, তাহলে দেখতে ভালো হবে। দিলীপ তখনও মুখ কুঁচকে রেখেছে, মাথা ঝাঁকিয়ে বলল, কেরোসিনের গন্ধ। ফজলু মহাবিরক্ত হয়ে বলল, তুই চুপ কর দেখি, সব কাজে শুধু সমালোচনা। দিলীপের এত সমালোচনার পরও রাশেদকে বিস্কুটের কারখানায় খুব উৎসাহী দেখা গেল। বলল, ভালো করে যদি বিস্কুট বানাতে পারিস অনেক কাজে দেবে, তাই না? কি কাজে দেবে? দেশের সব গরিব বাচ্চাদের সকালে নাস্তা খাওয়ার জন্য দেওয়া যাবে। আমাদের তখন মনে পড়ল রাশেদ রাজনৈতিক মানুষ, সে সবসময় দেশের সব মানুষের কথা ভাবে। আমরাও গম্ভীর হয়ে মাথা নাড়লাম, তা ঠিক। ফজলু পর্যন্ত বাড়াবাড়ি গম্ভীর হয়ে বলল, তাহলে আগে ওষুধের কারখানা তৈরি করতে হবে, দেশের মানুষের দরকার ওষুধ, বিস্কুট না খেলে কি হয়, কিন্তু অসুখ হলে ওষুধ খেতেই হয়। দিলীপ আবার ঠোঁট উল্টে বলল, তোরা ওষুধ বানাবি? তোরা? কেন, অসুবিধা কি? কিসের ওষুধ? জ্বর, সর্দি আর কাশি, সাথে মাথা ব্যথা। ফজলু যোগ করল, এবং পেটের অসুখ। কেমন করে বানাবি? আমি গম্ভীর হয়ে বললাম, কেন শফিক ভাইকে জিজ্ঞেস করব, শফিক ভাই বলে দেবে। দিলীপ চুপ করে গেল। শফিক ভাই পারেন না এমন কোনো কাজ নেই, চুপ না করে উপায় কি? শফিক ভাই আমাদের পাড়ায় থাকেন, কলেজে পড়েন, আইএসসি না যেন বিএসসি ঠিক মনে থাকে না। যখনই আমাদের কিছু দরকার হয় আমরা শফিক ভাইয়ের কাছে যাই। শফিক ভাই সবসময় কিছু একটা ব্যবস্থা করে দেন। আমাদের পাড়ায় আমরা যখন নাটক করলাম, শফিক ভাই আমাদের মুখোশ তৈরি করে দিয়েছিলেন। ইস, সে যে কি দারুণ একটা নাটক হয়েছিল। যখন আমরা সার্কাসের দল খুলেছিলাম তখন শফিক ভাই আমাদের বিড়ালটাকে রং করে বাঘ তৈরি করে দিয়েছিলেন, একেবারে খাঁটি বাঘ, শুধু যদি মিয়াও না করে ডাকতো। আমরা যখন ল্যাবরেটরি তৈরি করেছিলাম তখন শফিক ভাই লিটমাস পেপার আর চুম্বক এনে দিয়েছিলেন। কত যে বৈজ্ঞানিক গবেষণা আমরা করেছিলাম। দিলীপ বলল, চল যাই শফিক ভাইয়ের কাছে, চল। আমরা হেঁটে হেঁটে শফিক ভাইয়ের দিকে রওনা দিলাম। শফিক ভাই তাদের বাসার দেয়ালের পাশে দাঁড়িয়ে অরুয়াপার সাথে গল্প করছিলেন। অরুয়াপা এখানকার মেয়েদের কলেজে পড়েন, আইএ নাকি বিএ আমার মনে থাকে না। অরুয়াপা শফিক ভাইদের পাশের বাসায় থাকেন। আগেও দেখেছি দুজনে খুব গল্প করতে পছন্দ করেন। আমাদের দেখে অরুয়াপা চোখ বড় বড় করে বললেন, ওমা, আমাদের হারুপাটি দেখি এখানে।
আমরা না শোনা ভান করে হেঁটে গেলাম। গতবার আমরা যখন ফুটবলের টিম খুলেছিলাম, অরু আপা রাত জেগে আমাদের টিমের জন্য জার্সি তৈরি করে দিয়েছিলেন। সব জায়গায় গোল খেয়ে আমাদের হারু পার্টি নাম হয়ে গিয়েছিল বলে আজকাল আর ফুটবল খেলি না। অরু আপা আমাদের দেখলেই সেটা মনে করিয়ে দেন। আবার ডাকলেন পিছন থেকে, গোল খাওয়ার ওয়ার্ল্ড রেকর্ড হতে আর কত দেরি? আমি গম্ভীর হয়ে বললাম, ইয়ার কি করো না অরু আপা। ইয়ার কি মারলাম কখন? এত কষ্ট করে জার্সি তৈরি করে দিলাম, সেটা পরে খেলতে গিয়ে শুধু গোল খেয়ে এসেছিস। কোনোদিন কি একটা গোল দিয়েছিস কোথাও? দিয়েছিস? শফিক ভাই আমাদের বাঁচালেন, বললেন, কেন জ্বালাচ্ছ এদের অরু? গোল দেয় নাই তো দেবে, পরের খেলায় দেবে। অন্য টিম যদি এত ফাউল করে খেলে এদের দোষ কি? আমরা জোরে মাথা নাড়লাম। শফিক ভাই আমাদের দিকে তাকিয়ে বললেন, কি খবর তোমাদের, কই যাও? আপনার কাছে এসেছিলাম। ফজলু যোগ করলো, একটা বিশেষ কাজে। দিলীপ অরু আপার দিকে আর চোখে তাকিয়ে বলল, একটা বিশেষ গোপন কাজে। অরু আপা চোখ পাকিয়ে বললেন, তার মানে তোরা আমার সামনে বলবি না? আমরা মাথা নাড়লাম, না। শফিক ভাই বললেন, আসো তাহলে আমার ঘরে। আমরা শফিক ভাইয়ের পিছু পিছু তাদের বাসায় যাচ্ছিলাম। অরু আপা পিছন থেকে বললেন, এরপর এবার হারু পার্টির জার্সির জন্য আমার কাছে আসিস, মাথা ভেঙে দেবো। কাজটা ভালো হলো না, কিন্তু কি আর করা যাবে। শফিক ভাই তার চাচার বাসায় থাকেন, ঠিক আপন চাচা নয়, দূর সম্পর্কের চাচা। বাসার বাইরের দিকে একটা ছোট ঘর শফিক ভাই ঠিক করে নিয়েছেন। আমরা তার ঘরে গিয়ে দেশের উন্নতির জন্য একটা ওষুধের কারখানা খোলার কথাটা খুলে বললাম। শফিক ভাই খুব গম্ভীর হয়ে শুনলেন। আমি রাজি হয়ে বলতে পারি, অরু আপা থাকলে এতক্ষণে এটা নিয়ে হাসি তামাশা করে একটা কাণ্ড করতেন। ফজলু বলল, শফিক ভাই, ওষুধ কেমন করে বানাতে হয় আপনাকে বলে দিতে হবে। 100 বার। শফিক ভাই মাথা নেড়ে বললেন, কিন্তু আমি তো আগে কখনো ওষুধ তৈরি করিনি, আগে কিছু বইপত্র নিয়ে পড়াশোনা করতে হবে। তাহলে করেন। করব। কবে? যখন বের করব তখন তোমাদের বলবো। কিরকম ওষুধ বানাতে চাও, হোমিওপ্যাথিক না অ্যালোপ্যাথিক? আমি মাথা চুলকালাম, কোনটা ভালো? ফজলু বলল, হোমিওপ্যাথিকটা খেতে ভালো। দিলীপ বলল, কিন্তু অ্যালোপ্যাথিকটা বেশি কাজের। তাহলে অ্যালোপ্যাথিকই হোক। শফিক ভাই জিজ্ঞেস করলেন, ট্যাবলেট না ক্যাপসুল? আমরা একে অন্যের মুখের দিকে তাকালাম। দিলীপ জিজ্ঞেস করলো, কোনটা সোজা? মনে হয় ট্যাবলেট। তাহলে ট্যাবলেট দিয়েই শুরু করি। ঠিক আছে। শফিক ভাইয়ের সাথে খুঁটিনাটি জিনিস নিয়ে আরো খানিকক্ষণ কথা বলে আমরা যখন চলে আসছিলাম, হঠাৎ শফিক ভাই বললেন, দেশের অবস্থা খুব খারাপ, সেটা জানো? আমরা কিছু বলার আগে রাশেদ বলল, জানি। কি জানো? ইয়াহিয়া খান জাতীয় পরিষদ বন্ধ করে দিয়েছে, পশ্চিম পাকিস্তান বাঙালিদের ক্ষমতায় যেতে দেবে না। শফিক ভাই একটু অবাক হয়ে রাশেদের দিকে তাকালেন। আমরা অবাক হয়ে তাকালাম। রাশেদ একেবারে বড় মানুষের মতো কথা বলছে। শফিক ভাই বললেন, তুমি কেমন করে জানো বাঙালিদের ক্ষমতায় যেতে দেবে না? পশ্চিম পাকিস্তান আমাদের শোষণ করে বেঁচে থাকে, আমরা ক্ষমতায় গেলে আর শোষণ করতে পারবে না। শফিক ভাই এবারে মনে হলো আর অবাক হলেন, বললেন, তোমাকে তো আগে দেখিনি। আমি বললাম, নতুন এসেছে আমাদের ক্লাসে। কি নাম তোমার? রাশেদ হাসান। আমি বললাম, তার আগের নাম ছিল লাড্ডু। লাড্ডু? রাশেদ একটু হেসে বলল, এখন আমার নাম রাশেদ। রাশেদ, তুমি তো বেশ খবরাখবর রাখো দেখি। আমি বললাম, হ্যাঁ, রাশেদ সবসময় তার বাবার সাথে রাজনৈতিক আলোচনা করে।
শফিক ভাই আবার জিজ্ঞেস করলেন, শেখ মুজিবকে যদি ক্ষমতা না দেয় তাহলে কি হবে বলে তোমার মনে হয়? গৃহযুদ্ধ। ফজলু হি হি করে হেসে বলল, গৃহযুদ্ধ আবার কি? ঘরের মাঝে যুদ্ধ, বাবার সাথে মায়ের? ধুর বোকা। শফিক ভাই বললেন, একটা দেশের নিজেদের ভিতরে যখন যুদ্ধ হয় তাকে বলে গৃহযুদ্ধ। পূর্ব পাকিস্তান যদি পশ্চিম পাকিস্তানের সাথে যুদ্ধ করে সেটা হবে গৃহযুদ্ধ। দিলীপ ভয়ে ভয়ে বলল, সত্যি হবে গৃহযুদ্ধ? শফিক ভাই আস্তে আস্তে বললেন, আমার মনে হয় হবে। আমার মনে হয় পশ্চিম পাকিস্তান কখনো শেখ মুজিবকে ক্ষমতা দেবে না। যদিও শেখ মুজিব বেশি সিট পেয়েছেন তবু তাকে ক্ষমতা দেবে না, কারণ তাহলে আর ক্ষমতা তাদের হাতে থাকবে না। কিন্তু বাঙালিরা আর কখনো সেটা চুপ করে মেনে নেবে না, কিছুতেই মেনে নেবে না। কি করবে? আন্দোলন করবে। আসলে আন্দোলন শুরু হয়ে গেছে, অসহযোগ আন্দোলন। দোয়া করো যেন আন্দোলনে কাজ হয়, যেন এমনিতেই ক্ষমতা দিয়ে দেয়। রাশেদ মাথা নাড়ল, বলল, দেবে না, কিছুতেই দেবে না। আমরা শফিক ভাইয়ের ঘর থেকে বের হয়ে এলাম খুব গম্ভীর হয়ে। দেশের সামনে এত বড় একটা বিপদ, তার মাঝে তো আর আমরা হাসাহাসি করতে পারি না। আমরা হেঁটে হেঁটে আমাদের বাসার কাছে চলে এলাম। বাসার সামনে দেয়ালে চুন বালি খসে পড়েছে। দেয়ালের ফোকরে পা দিয়ে উপরে উঠে পা ঝুলিয়ে বসে থাকলাম গম্ভীর হয়ে। বসে বসে আমরা দেশের কথা ভাবছিলাম, তখন দেখি আশরাফ তার ক্রিকেট বল আর ব্যাট নিয়ে এসেছে। আশেপাশে বাসা থেকে আরো ছেলেপিলেরা বের হয়ে এলো। আমরা তখন মাঠে ক্রিকেট খেলতে শুরু করলাম। দেশের কথা, দেশের বিপদের কথা ভুলে গেলাম একটু পরে। বিকেল পরে এলে রাশেদ বলল সে এখন যাবে। ক্রিকেট খেলায় রাশেদ একেবারে যাচ্ছে তাই। না পারে বোলিং, না পারে ব্যাটিং। শুধু তাই না, ফিল্ডিং এর সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিভাবে সেই জানে। হাতের কাছে বল গড়িয়ে যায়, ধরতে মনে থাকে না। আমি রাশেদকে জিজ্ঞেস করলাম, তো বাসা কোথায়? অনেক দূর, ব্রিজের কাছে। তাহলে চলে যা, বাসায় যেতে যেতে অন্ধকার হয়ে যাবে। বাসায় যেতে দেরি আছে আমার। কোথায় যাবি? মশাল মিছিল আছে রাত্রিবেলা। তুই মশাল মিছিলে যাবি? হ্যাঁ, ছোট বলে হাতে মশাল দিতে চায় না, আগে গিয়ে অনেক সাধাসাধি করতে হবে। ফজলু চোখ ছোট ছোট করে বলল, ইস, আমি যদি তোর সাথে যেতে পারতাম। রাশেদ বলল, চল যদি যেতে চাস। ফজলু একটা দীর্ঘশ্বাস ফেলল। দিলীপ বলল, ফজলু যাবে মশাল মিছিলে, তাহলে হয়েছে, কাকা পিঠে লম্বা করে দেবে না? ফজলু বিষণ্ণ মুখে মাথা নাড়ল। আশরাফ গম্ভীর গলায় বলল, বড় না হওয়া পর্যন্ত মিছিলে যোগ দেওয়া ঠিক না, রাজনৈতিক দল ভুল পথে নিয়ে যায়। রাশেদ আবার বড় মানুষের মতো বলল, পথে তো নামতে হবে, আগে না হলে জানবি কেমন করে কোনটা ভুল পথ কোনটা ঠিক পথ। রাশেদ যাবার আগে তার স্কুলের বই খাতা আমাকে দিয়ে গেল কালকে স্কুলে নিয়ে যাবার জন্যে। আশরাফ তার ব্যাট আর বল নিয়ে বাসায় গেল। দিলীপ আর ফজলু চলে গেল তাদের বাসায়, অন্যেরা আগে চলে গিয়েছে। আমি খানিকক্ষণ একা একা মাঠে বসে থেকে বাসার দিকে রওনা দিলাম। শফিক ভাইয়ের ঘর অন্ধকার, তার মানে বাসায় নেই। কে জানে রাশেদের মতো মশাল মিছিলে গিয়েছেন কিনা। অরুয়াপাদের বাসায় দেখি বারান্দায় অরুয়াপা আর তার আম্মা দাঁড়িয়ে গল্প করছেন। আমাকে দেখে অরুয়াপা গলা উঁচিয়ে বললেন, এই ইবু, এখন বই খাতা নিয়ে কোথায় যাস? আমার বই খাতা না। কার? রাশেদের। মশাল মিছিলে গেল তাই আমাকে দিয়েছে। এইটুকুন পিচ্চি মশাল মিছিলে গেল? হ্যাঁ, বলে কি? হ্যাঁ। বাসায় গেলে তার বাবা বানাবে না? না, রাশেদ আর তার বাবা খুব বন্ধু। মজা তো দেখি, এরকম বাবা হলে খারাপ হয় না, কি বলিস? রাশেদ বলেছে তার বাবা নাকি একটু পাগল কিসিমের। একটু কি বলছিস, মনে তো হয় পুরোটাই। নাহলে এইটুকু পিচ্চিকে রাত্রিবেলা মশাল মিছিলে পাঠাই? আমি চলে যাচ্ছিলাম, অরুয়াপা আবার ডাকলেন, এই ইউবু আয়, লজেন্স খাবি?
লজেন্সের কথা শুনে আমি একটু নরম হয়ে গেলাম। অরু আপা মানুষটা খারাপ না, কিন্তু মাথায় মনে হয় একটু ছিট আছে। আমি বারান্দায় গিয়ে দাঁড়াতেই আমার হাতে কয়েকটা লজেন্স ধরিয়ে দিয়ে বললেন, খেয়ে দেখ, অনেক মজা। অরু আপার আম্মা বললেন, তোমার আম্মা ভালো আছে নিবু? জি খালাম্মা। আসতে বলো একদিন, আমি ঘর থেকে বের হবার সময় পাই না। বলবো খালাম্মা। অরু আপা বললেন, এই তোকে একটা জিনিস জিজ্ঞেস করি, ঠিক জবাব দিবি? আমি ঘামতে শুরু করলাম। এই বুঝে আবার অরু আপার পাগলামি শুরু হলো। ভয়ে ভয়ে জিজ্ঞেস করলাম, কি? আমাকে তোর পছন্দ হয়? আমি ঢোক গিলে বললাম, হয়। আমাকে বিয়ে করবি? যাও, খালি ঠাট্টা। ঠাট্টা কখন করলাম? সত্যি সত্যি জিজ্ঞেস করছি, করবি? আমি তোর জন্য ভাত রান্না করে দেবো, তুই যখন বুড়ো হবি তোর মাথা থেকে পাকা চুল তুলে দেবো, করবি? যাও। অরু আপার আম্মা বললেন, কেন জ্বালাচ্ছিস ছেলেটাকে? কে বললো জ্বালাচ্ছি? তোমার জামাই। মা দেখো পছন্দ হয় কিনা, তুমি মাছে মাথা রান্না করে খাওয়াবে। ইবু তুই মাছে মাথা খাস তো? যাও অরু আপা, তোমার খালি ঠাট্টা। দেখিস আমি তোর অনেক যত্ন করবো, প্রত্যেকদিন লজেন্স নিয়ে আসবো, করবি বিয়ে? অরু আপার আম্মা হাসি চেপে বললেন, কেন জ্বালাচ্ছিস ইবুকে, ছেড়ে দে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। খালাম্মা ভিতরে চলে যাওয়ার পর অরু আপা মনে হলো আরো মজা পেয়ে গেলেন। আমার মুখের কাছে মাথা নামিয়ে বললেন, দেখ না, আমার দিকে তাকিয়ে দেখ, আমার চেহারা কি খারাপ? খারাপ কেন হবে? তাহলে রাজি হচ্ছিস না কেন? তুমি আমাকে বিয়ে করবে না কচু? কেন করবো না? তুমি কত বড়, আমি কত ছোট। তাছাড়া কি? তাছাড়া তুমি কাকে বিয়ে করবে সেটা আমি জানি। কাকে? শফিক ভাইকে। অরু আপা চমকে উঠে এদিকে সেদিকে তাকালেন, তারপর আমার চুলের মুঠি ধরে বললেন, কাউকে যদি বলেছিস একেবারে মাথা ভেঙে ফেলবো। ঠিক আছে বলবো না, কিন্তু ঠিক বলেছি কি না? চুপ চুপ দুষ্টু বাজে ছেলে। আমি দাঁত বের করে হাসলাম। এতদিনে অরু আপাকে শাস্তা করার মতো একটা জিনিস পাওয়া গেছে। রাত্রিবেলা আমাদের বাসার খুব কাছ দিয়ে মশাল মিছিল গেল। হাজার হাজার মানুষ, মশলা হাতে তাদের কেমন জানি রহস্যময় দেখায়। আমি রাশেদকে অনেক খুঁজলাম কিন্তু পেলাম না। এত ভিড়ের মাঝে পাওয়ার কথাও না। মিছিলটা চলে যাওয়ার পরও স্লোগানগুলি আমার কানে বাজতে লাগলো। অনেকগুলি স্লোগান দিয়েছে, তার মাঝে একটা খুব সুন্দর স্লোগান ছিল, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। খারাপ হয় না ব্যাপারটা, পাকিস্তান থেকে আলাদা হয়ে যদি আমাদের দেশটার নাম বাংলাদেশ হয়ে যায়, কি সুন্দর নাম বাংলাদেশ, একেবারে নিজের একটা দেশ। রাতে ঘুমিয়ে স্বপ্ন দেখলাম বাংলাদেশ হয়ে গেছে, আর আমরা সবাই আনন্দে চিৎকার করতে করতে যাচ্ছি, চিৎকার করতে করতে যাচ্ছি।